Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, ছাদ বাগানে সারা বছর নানা ফলমূল, শাক সবজি আমরা কিন্তু নির্বিষ হিসাবে পেতে চাই। সেই জন্য আমরা ছাদ বাগানে সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে নানা ধরনের শাকসবজি, ফলমূল চাষ করি। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু থাকবে বেগুন গাছের ফুল আসার পরে কি কি পরিচর্যা করতে হবে, এই সময় ছাদ বাগানে বেগুন গাছে কি ধরনের অর্গানিক পরিচর্যা করলে আপনার বেগুন গাছগুলো সম্পূর্ণ অর্গানিকভাবে বড় হয়ে উঠবে। পাশাপাশি যারা মাঠ বাগানি আছেন তারা এই সময় কি কিভাবে প্রচুর ফলন পাওয়ার জন্য বেগুনের ফুল আনার জন্য কি কি সার প্রয়োগ করবেন, কি কি পরিচর্যা করবেন, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, যারা আমার এই বেগুন গাছ সম্পর্কিত প্রত্যেকটি ভিডিও আপনারা প্রথম থেকে দেখেছেন, আপনারা অবশ্যই ডেট এবং তারিখ দেখলে বুঝতে পারবেন। প্রায় এক মাস আগে আমি প্রথম আমার বেগুন গাছ রোপণের ছবি শেয়ার করেছিলাম, পাশাপাশি ভিডিওটি আপলোড করেছিলাম। তারপরে আপনাদের মধ্যে প্রচুর পরিমাণ সাড়া জাগার জন্য তারপরে দ্বিতীয় ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। সেটাতেও প্রচুর পরিমাণ সাড়া জাগার পরে আমি তৃতীয় এবং চতুর্থ ভিডিও পরপর আপলোড করতে থাকি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে দেখাবো যে বেগুন গাছে ফুল আসা এবং আপনারা যদি আমার রোপণের তারিখটা দেখেন ঠিক এক মাস আগে, অর্থাৎ এক মাসের মধ্যে বেগুন গাছ সম্পূর্ণ অর্গানিকভাবে আপনি কী কীভাবে পরিচর্যা করলে প্রচুর ফুল আনতে পারবেন এবং গাছগুলো সম্পূর্ণ অর্গানিকভাবে বেড়ে তুলতে পারবেন, তাই নিয়ে থাকছে সম্পূর্ণ তথ্যটি। তো ফ্রেন্ডস, বেগুন গাছ ছাদ বাগানে যদি আপনারা অর্গানিক করতে চান বা রাসায়নিক করতে চান, দুটি পদ্ধতি আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আমি অর্গানিক পদ্ধতিটা আলোচনা করি। গাছ রোপণের সময় আপনারা দেখেছিলেন সম্পূর্ণ জৈব সার মিশ্রিত খাবার আমি আমার বেগুন গাছের মাটিতে দিয়ে গাছ রোপণ করেছিলাম। সেই বেগুন গাছ রোপণের পরে কেটে গেছে প্রায় এক মাস, আর এক মাসের মধ্যে আমার বেগুন গাছের চেহারাগুলো দেখুন কত সুন্দর, কত থুকথুকে এবং একদম নিরোগ। এই বেগুন গাছ এমন একটি গাছ, যত ধরনের গাছ থাকে সবচেয়ে বেশি কিন্তু রোগ পোকার আক্রমণ হয়। তাই কখনো কখনো বেগুন গাছে কিন্তু রাসায়নিক কীটনাশক ফাঙ্গিসাইডের আমাদের সাহায্য নিতে হয়, কারণ তাৎক্ষণিক সফলতার জন্য, তাৎক্ষণিকভাবে কীটপতঙ্গর আক্রমণকে প্রতিহত করার জন্য কিন্তু রাসায়নিক ফাঙ্গিসাইড বলুন বা রাসায়নিক কীটনাশক বলুন, এর জুড়ি মেলা ভার। জৈব পদ্ধতিতে যখন আমি পরিচর্যা করতে যাব তখন একটু দেরি হলেও কিন্তু গাছগুলো সুস্থ সবলভাবে বেড়ে ওঠে। কিন্তু যখন গাছগুলোতে মারাত্মকভাবে বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ ঘটে, তার জন্য কিন্তু রাসায়নিক ব্যবহার বিধি আপনাকে করতেই হয়। তো যারা জৈবভাবে বেগুন গাছের পরিচর্যা করতে চান, আপনারা গাছ রোপণের সময় যে খাবার দিয়েছিলেন এই সময় আর কোনো রকম কোনো খাবার দেওয়ার দরকার নেই। শুধুমাত্র একটি স্প্রে, যেটি হচ্ছে SOP, যেটাকে সালফেট অফ পটাশ বলা হয়, অর্থাৎ বেগুন গাছের পটাশ সারের প্রয়োজন অত্যন্ত হয়, তাই আপনাকে লাল পটাশ ব্যবহার করতে বারণ করে আপনাকে SOP, যেটা ওয়াটার সলিউবল জলগোলা, সেটি ব্যবহার করবেন। যারা ছাদ বাগানি থেকে মাঠ বাগানি আছে তারাও কিন্তু এইটি ব্যবহার করতে পারেন। তারা চাইলে অবশ্যই আপনারা MOP অর্থাৎ লাল পটাশটি ব্যবহার করতে পারেন। এবং যে সমস্ত বেগুন গাছে এই সময় প্রথম মুকুল এসে গেছে, আপনারা অবশ্যই সতর্ক দৃষ্টিতে গাছকে নজর রাখবেন। আপনারা দেখুন প্রায় এক মাসের মধ্যে গাছটি গ্রোথ হয়ে গাছের প্রথম ফুল এসেছে। এই ফুলগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ স্বাস্থ্যবান হবে এবং এই ফুলগুলো যাতে আরও স্বাস্থ্যবান হয় এবং গাছে যাতে আরও প্রচুর পরিমাণ ফুল আসে তার জন্য আপনাকে জৈব এবং রাসায়নিক দুটি পদ্ধতিতেই আপনি একটি PGR ব্যবহার করতে পারেন। ফ্রেন্ডস, বেগুন গাছে আপনি যদি প্রচুর ফলন নিতে চান তাহলে আমি আপনাকে বলবো একটু রাসায়নিক PGR ব্যবহার করলে ভালো হয়, আর সেটি হলো বুস্টার 2। এই বুস্টার 2 ছাদ বাগান থেকে মাঠ বাগান একটি জনপ্রিয় PGR, যেটি ব্যবহার করলে প্রচুর পরিমাণ ফলন গাছে হয়, প্রচুর পরিমাণ স্ত্রী ফুল গাছে হয়, পাশাপাশি প্রচুর পরিমাণ গাছে ফল হওয়ার সম্ভাবনা হয়ে দাঁড়ায়। যারা অর্গানিকভাবে ছাদ বাগানে বেগুন চাষ করছেন তারা যদি সিউইড এক্সট্রাক্ট যেটা লিকুইড আছে সেটি ব্যবহার করতে পারেন, এটিও কিন্তু PGR মতো কাজ দেবে। এর পাশাপাশি বেগুন গাছে যখন ফুল আসে তখন কিন্তু নানাবিধ কীট পতঙ্গ যেমন সাদামাছি, লাল মাকড়, ট্রিপস, মাইটস, ঝাঁঝরা পোকা, বিভিন্ন ধরনের পোকার আক্রমণ ঘটে। তাই কিন্তু আপনাকে অর্গানিক এবং রাসায়নিক আপনি যেটি চান না কেন আপনাকে পরিচর্যা করতে হবে। অর্গানিকভাবে যদি বেগুন গাছের ফুলের পরিচর্যা করতে চান বা বেগুন গাছকে যদি আপনি সিকিউরিটি দিতে চান, আপনাকে যেটি করতে হবে নিম তেল 1 ml নিয়ে, অর্থাৎ 1 লিটার জলে 1 ml থেকে 5 ml এর মধ্যে রেখে নিয়ে সর্বোচ্চ হলে 10 ml নিয়ে আপনারা ছাদ বাগানে কিন্তু সমস্ত গাছে, বিশেষ করে বেগুন গাছে কিন্তু স্প্রে করে দিলে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ থেকে আপনি কিন্তু প্রতিহত করতে পারবেন গাছকে। পাশাপাশি আপনারা যারা রাসায়নিকভাবে বেগুন গাছের রোগ পোকাকে প্রতিহত করতে চান, নির্মূল করতে চান, তারা অবশ্যই এই সময় ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক এই সময় আপনারা ব্যবহার করতে পারেন, সাইপারমেথ্রিন গ্রুপের প্রোফেক্স সুপার ব্যবহার করতে পারেন এবং আপনারা ওস্তাদ নামক যে কীটনাশকটি আছে সেটি ব্যবহার করতে পারেন। বেগুন গাছের ক্ষেত্রে প্রোফেক্স সুপার এবং ওস্তাদ এই দুটি রাসায়নিক কীটনাশক কিন্তু প্রচণ্ড ভালোভাবে কাজ দেয়। তো এই সময় আপনারা বেগুন গাছে যাতে ফুল এসছে এই ফুল ফোটার আগে আপনারা একবার স্প্রে করবেন, কারণ এই সময় কিন্তু গাছে নানাবিধ কীটপতঙ্গর আক্রমণ ঘটে। তাই আপনারা এই সময় নিয়মিত কিন্তু গাছে কীটনাশক স্প্রে করবেন, সেটি রাসায়নিক করুন আর জৈবিক করুন, আপনাকে কিন্তু করতেই হবে। পাশাপাশি প্রথমেই বললাম বেগুন গাছ বেড়ে ওঠার জন্য পটাশ সারের ভূমিকা অনস্বীকার্য, অর্থাৎ গাছ বেড়ে ওঠার জন্য পটাশের ভূমিকা প্রচণ্ড থাকে। একটি গাছে পটাশের চাহিদা থাকলে গাছ কিন্তু ভিতর থেকে শক্তিশালী হয় না, তাই কিন্তু পটাশ সারের প্রয়োজন হয়ে পড়ে। যারা মাঠ বাগানি তারা আপনারা লাল পটাশ ব্যবহার করতে পারেন, যারা ছাদ বাগানি তারা আপনারা এসওপি ব্যবহার করবেন, কারণ ছাদ বাগানের টবের মাটি স্বল্প, এক্ষেত্রে আপনারা লাল পটাশ ব্যবহার করলে মাটি লবণাক্ত হয়ে যাবার একটা সম্ভাবনা দেখা যায়। তাই আপনারা এসওপি অর্থাৎ মিউরেটেড অফ পটাশ, যেখানে প্রায় 50% বেশ কাছাকাছি বা 50% বেশি পটাশ থাকে, এই পটাশটি জলে গুলে গাছের পাতাতে গাছে স্প্রে করে দিলে কিন্তু খুব ভালো ফলাফল আপনারা পাবেন। পাশাপাশি এই বর্ষাকালে এসে আপনার বেগুন গাছকে কিন্তু ফাঙ্গাস মুক্ত রাখতে হবে। তাই এই সময় আপনি ফাঙ্গিসাইড যদি জৈবিকভাবে ব্যবহার করতে চান, হলুদ গুঁড়ো নিয়ে আপনি সপ্তাহে একবার করে ব্যবহার করতে পারেন। আপনি যদি রাসায়নিকভাবে ফাঙ্গিসাইডের ব্যবহার করতে চান, সাপ, ম্যানসার, Bavistin, Ridomil gold, M45, spring, আপনার কাছে যে ধরনের ফাঙ্গিসাইড থাকে প্রত্যেকটি ফাঙ্গিসাইড আপনি উল্টে পাল্টে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারেন। প্রতিটির ব্যবহার বিধি, প্রয়োগ এবং পরিমাণ অবশ্যই জেনে নিয়ে তারপরে ব্যবহার করবেন। ছাদ বাগানে গাছের জৈবিক এবং রাসায়নিক দুটি পদ্ধতিতেই পরিচর্যা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বিশেষ করে বেগুন গাছের ফুল ধরলে কি পরিচর্যা করতে হয়, এই সময় কি সতর্কমূলক ব্যবস্থা নিতে হয়, সেই নিয়ে আজকের যে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট দিবেন এবং আপনারা যদি সাপোর্ট দেন আমি আরও বেশি মোটিভেট হই এবং ভিডিও বানাতে উৎসাহী হই। ছাদ বাগানে বিভিন্ন ফলমূল এবং শাকসবজির পাশাপাশি আগামী দিনে আরও বিস্তৃত ভিডিও আপনারা পাবেন। প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সবজি, শাকসবজি, ফলমূল, বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে আনবো। তাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখে অবশ্যই কমেন্টস করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।